নমস্কার, সবাই মিলে বলি জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়। তো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং মন দিয়ে পুরো ভিডিওটা আপনারা ওয়াচ করবেন, অনেক কিছু জানতে পারবেন। এতদিন যে আপনারা অপেক্ষা করছেন যে কেন মন্দির খুলছে না বা কিসের জন্যই এত হাল্লা হচ্ছে, এত সমস্যা হচ্ছে, কিভাবে এই সমস্যা মিটবে, আপনারা যে প্রতীক্ষায় ছিলেন বা যেটার আশায় আপনারা ছিলেন, এর জন্য আজকে আমি এই ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আর আপনারা জানেন, দর্শক আসনে আপনারা হচ্ছেন আমার দেবতা। আপনাদের মতামত কমেন্টে যেটা আপনারা লেখেন, আমি মনে করি এটা আমার কৃষ্ণকালী মায়ের কাছ থেকে পাওয়া আশীর্বাদ বা প্রসাদ। আশীর্বাদ বা প্রসাদ যেটাই বলুন, সেটা আমার, আপনারা যে কমেন্টগুলো করেন, যে মতামতগুলো আপনারা জানেন, সেটা হচ্ছে আমার কাছে বড় পাওয়া, বড় পাওনা। এর জন্য আমি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরি। তো আর আমি বেশি দেরি করব না, আপনাদের অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি। এবার মূল ভিডিওর মধ্যে আপনাদের আমি প্রবেশ করাই। প্রথম এক নম্বর কারণ, এক নম্বর কারণ হচ্ছে, আপনারা জানেন, বারবার আমি আগেও বলেছি যে মঙ্গলা মা কখনো কোনো ভক্তের চোখে কোনো রকম দুঃখের ছাপ, কষ্টের ছাপ, চোখের জল এগুলো সহ্য করতে পারেন না। যার কারণে উনি বারবার বলছেন যে এখানে আপনারা আসবেন না। এখনও পর্যন্ত কোনো রকমভাবে পার্কিং জোন উনি বানাতে পারেননি এবং ঠিকঠাক করে টয়লেট কমপ্লিট করাতে পারেননি। এবার এখানে সমস্ত রকম যাত্রী আসে, অনেক দূর দূরান্ত থেকে যাত্রীরা আসে। বিশেষ করে মহিলাদের জন্য উনি যে ব্যবস্থাটা নিয়েছেন, ওনার এই মানসিকতার জন্য আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই এবং আমার প্রণাম ওনার চরণে আমি দিতে চাই। টয়লেটের সমস্যার জন্য উনি এখনও বারবার বলছেন যে এখন কেউ এইখানে এসো না, কারণ বহু দূর দূরান্ত থেকে তো যাত্রী আসে। এবার টয়লেটটা এমন একটা মানে এমার্জেন্সি যে টয়লেট না রাখলে মাঠে ঘাটে উল্টো দিকে যখনই যাবে, অন্যান্য যে সমস্ত জায়গার মালিকরা রয়েছে তারা হয়তো দুটো কথা বলতে পারে। যার কারণে উনি বারবার বলছেন যে আমি আমার যাত্রীকে কখনো ছোট হতে দেখতে চাই না বা দেখতে পারবো না। যার কারণে উনি চেষ্টা করছেন যত তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব টয়লেটটা বানানো যায়। সেই টয়লেটের জন্য অনেক অসুবিধা, যার কারণে উনি বলছেন যে এখন কোনো যাত্রী যেন এখানে না আসে। এই যে রাস্তার মধ্যে আপনারা দেখছেন যে গাড়িগুলো পার্কিং করেছে, এটা উনি একদমই সহমত নন যে রাস্তার উপরে কোনো রকম কোনো যানজট তৈরি হোক, কোনো যানজট সৃষ্টি হোক, এটা একদমই উনি সহমত নয়। যার কারণে উনি বারবার বলছেন যে এখন মন্দির মানে মন্দির চত্বরে এখন কেউ আসবেন না।
আর এখানে পার্কিং জোনটা চালু হোক, উনি পার্কিংয়েরও ব্যবস্থা করছেন, যেখানে আপনার চার চাকা বলুন, দু চাকা বলুন, অটো বলুন, টোটো বলুন, সব কিছু ওই পার্কিংয়ের মধ্যে ধরে যাবে। এবং একটা জিনিস আমার দেখে খুব ভালো লাগলো, যেটা হচ্ছে ওখানে যে কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটা হয়েছে, সে মন্দিরের মন্দিরকে লক্ষ্য করে এখন আমার যেটা খুব ভালো লাগলো দেখে, যে কিছু দোকানদার যারা ফটো বা ফুল বা মালা বা খাবারের যে দোকান আছে, ওনাদের দেখে খুব ভালো লাগছিলো। যখন দেখছিলাম যে রাস্তার ওপর বলুন, ওই কৃষ্ণকালী মায়ের মন্দির চত্বরেই বলুন, আমি যখন দেখছিলাম যে ওনারা ছোটো ছোটো দোকান নিয়ে বসে ব্যবসা করছেন, ফুলের মালা বিক্রি করছেন, কেউ খাবারের জন্য খাবার বিক্রি করছেন, কেউ চা চা এসব বিক্রি করছেন, আমার দেখে সত্যি খুব ভালো লাগছিলো। আমরা সবাই মানে সবসময় চেষ্টা করি যে মানুষকে যাতে সাহায্য করতে পারি, যদিও আমরা সবসময় আমাদের হয়ে ওঠে না, তবুও এই যে দেখলাম যে একটা মানুষ ব্যবসা করে ওখানে খাচ্ছে, ঠিক আছে, এতে তার সংসার চলছে, আমার দেখে খুব সত্যি ভালো লাগছিলো। আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে একবার কমেন্টে জানাবেন। এই মন্দিরের মধ্যেই কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠা করা হয়েছে এবং যখনই কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠা করা হয়েছে তখন থেকেই কিন্তু রোজের এই মন্দিরে মায়ের ভোগ উনি দিয়ে যান, রোজেরই ভোগ উনি দেন। তবে এর জন্য কোনো নির্দিষ্ট টাইম নেই, ওনার নিজেরও অনেক কাজ রয়েছে, সেই সব কাজও গোছাতে হয়, তার ফাঁকেই কখন উনি আসেন সেটা এখানে নির্দিষ্টভাবে কোনো টাইম বা জানা নেই। অতএব এই মন্দিরে এখনও পর্যন্ত আপনাদের আসা জন্য মানা করছেন মঙ্গলা মা, যে এখন এই মন্দিরে কেউ আসবেন না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও উপকারে আসে, একটুও কাজে আসে, অবশ্যই আমার এই ভিডিওগুলি আপনারা বন্ধুদের মাঝে, পরিবারের মাঝে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি আপনারা প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।